জনরব মিডিয়া জনতার কথা বলে নমস্কার জনরপ মিডিয়া থেকে শুক্লা গাঙ্গুলি বিশ্ব লিম্ফোমা দিবসে ক্যান্সার জয় রোগীরা তাদের জীবনের কথা শোনালেন তাদের বিজয়ের কথা শোনালেন প্রশ্ন উঠতে পারে লিম্ফোমা কি লিম্ফোমা হল একটা রক্তের ক্যান্সার যা শরীরে বাসা বাঁধলে রোগ প্রতিরোধ শক্তিটা কমে যায় রবি ঠাকুরের কথাই বলি নাই নাই ভয় এই রোগের চিকিৎসা আছে সঠিক সময় চিকিৎসা করতে হবে তেরোই সেপ্টেম্বর দু টাটা মেমোরিয়াল হসপিটাল কলকাতায় যে অনুষ্ঠান হয়েছে চলুন আমরা সেখানে চলে যাই इक्वॉलिटी इंग जिसको इंग्लिश जिसको कोई और था या किसी को हाइपरटेंशन हो कोई भी जिसके लिए आप ऑलरेडी दवाई दे रहे हैं तो इस ख्याल के होते तो और एक तो हमारा सब अपना जोड़ा जाएगा बेटा कैमरा बंगाली हार्ट पीस हुई कुचंत बैठा है एवं ये कैंसर पेशेंट जरा केमोथेरेपी करसन पारिवारिक किराए संदेश आते कोर्ट से के कोर्ट से

টাটা মেডিকেল সেন্টারে এটা প্রাইমারিলি পেশেন্ট আর পেশেন্টের বাড়ির লোকেদের জন্যই করা হয় যেখানে আমরা খুব কমন যে পেশেন্টদের প্রবলেম হয় বা যে পেশেন্টদের যে অনেক প্রশ্ন থাকে এই ক্যান্সারের ডায়াগনোসিস বা লিমফোমার ডায়াগনোসিস হওয়ার পর সেইগুলো নিয়ে এখানে আলোচনা করি अनेकता चेरी ज कॉमन समस्या गो प्रॉब्लम सेल्व करते कैंसर का सरवाइवर आजकल मेरे को लगता है जब आते हैं हमारे पास तो उनके पास काफी इंफॉर्मेशन होता है कि पहले के जैसे अब ट्रीटमेंट बहुत चेंज हो गया है और बहुत पेशेंट सर्वाइव करते हैं और इसलिए हम ऐसा सर्वाइवर डे भी रखते हैं ताकि ये मैसेज सोसाइटी में जाए

সেজন্য ক্যান্সার নিয়ে নেভার ফিয়ার নেভার প্যানিক আর সর্বপ্রথম যত তাড়াতাড়ি সম্ভব সিক ট্রিটমেন্ট অ্যাডভাইস যাতে তাড়াতাড়ি ট্রিটমেন্ট চালু হয় আর তাড়াতাড়ি আপনারা সম্পূর্ণ রকম ভাবে নর্মাল লাইফে ফিরে যেতে পারেন আমার ক্যান্সার ধরা পড়েছে দু সালে আমি তখন মানে সেই সময়টা এখনকার অতটা মানে এত করেনি কিন্তু তখন একটা শুনে সবারই একটা আতঙ্ক মনে হয়েছিল কিন্তু আমি আর জার্নিটা কিন্তু সবাইকে আমি বলতে চাই খুব স্মুথ এবং খুব ভালো ছিল কারণ আমার সঙ্গে যারা সাথে ছিল বন্ধু বান্ধব স্বজন আমাকে কিন্তু খুব প্রচুর পরিমাণে হেল্প করেছে এই জন্য আমি এই এটার যে কষ্ট ভাই এটার যে মানসিকতা যে চেঞ্জ হয়ে যায় সেটা আমার ভিন্ন মাত্র হয়নি আমি এটা বলতে চাই আমার প্রথমে হারনিয়া ছিল তারপরে পেট ফুলে গিয়েছিল পা ফুলে গিয়েছিল কিন্তু আমি কদিনের মধ্যে এখানে আসি আসার পর আমাকে একটা কেমো দেওয়ার পরই আমার কানের পাশে টিউমার মতন বগলের তলায় টিউমার মতন এরকম হয়েছিল কিন্তু তারপরেই একটা কেমন নেওয়ার পরই পরের দিনই আমি একেবারে কিওর হয়ে গিয়েছি তারপরেতে এখন আমি একবারে ভালো বাজার দোকান হাট রান্না বান্না সব করতে পারি আমি নিজে কিন্তু এখন নর্মাল লাইফ লিড করছি দু হাজার ষোলো থেকে সতেরো অব্দি আমার ট্রিটমেন্ট হয়েছিল আমার কেমোথেরাপি হয়েছিল সব কিছু হয়েছিল তার যা যা সাইড এফেক্টস হওয়ার হয়েছিল সবই হয়েছিল কিন্তু সবই আমি ওভারকাম করেছি এবং আমি একদমই নর্মাল লাইফ লিড করছি এবং আমি সবাইকে বলবো যে আপনারা কখনো এই রোগে ভয় পাবেন না কারণ এই রোগটার সঙ্গে লড়াই করার একটাই উপায় সে হচ্ছে মানসিক জোর এবং এই রোগটা এই মানসিক জোরের কাছেই হারে পাওয়ার কোনো কারণ নেই রোগ থাকলে তার চিকিৎসা আছে আমরা চিকিৎসার সঙ্গে সঙ্গে নিজেদের কর্তব্য করলে আমরা লক্ষ্যপথে ঠিকই ফিরব আপনারা দেখছেন জনরব মিডিয়া আবার আসছি অন্য কোনো খবর নিয়ে ভালো থাকবেন